ইরাকের মাটির গভীরে চার হাজার বছর ধরে দুইজন ঝুলে আছে একটা কুয়ায়। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ।
আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, তারা আজও জীবিত, শ্বাস নিচ্ছে, কিন্তু মরতে পারছে না, কারণ তাদের শাস্তি কিয়ামত পর্যন্ত।
তারা কারা? মানুষ, জিন, নাকি আকাশ থেকে নেমে আসা কোনো ফেরেশতা? আর সবচেয়ে বড় প্রশ্নটাই, তাদের অপরাধ কি ছিল?
তো চলুন ঢুকে পড়ি বাবেলের সেই অন্ধকার জগতে, যেখানে জাদুর জন্ম হয়েছিল। আজ থেকে হাজার হাজার বছর আগের কথা। ফোরাত নদীর পাশে গড়ে উঠেছিল এক বিশাল শহর, বাবেল। এই শহরের নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বিশাল বিশাল দালান, ঝুলন্ত বাগান আর রাতের আকাশে তারা গোনার মতো জ্ঞানী মানুষ। কিন্তু চকচকে এই শহরের ভেতরে লুকিয়েছিল ভয়ঙ্কর এক অন্ধকার। শহরের বাতাসে বিষ ছিল, কিন্তু সেটা ধোঁয়ার বিষ নয়, সেটা ছিল পাপের বিষ। বাবেলের মানুষ আল্লাহকে ভুলে যেতে শুরু করেছিল। তারা ভাবতে শুরু করল, ক্ষমতা পাওয়ার আরও সহজ রাস্তা আছে। আল্লাহর ইবাদত না করেই যদি অলৌকিক শক্তি পাওয়া যায়, তাহলে আর কষ্ট করে নামাজ রোজার দরকার কি? আর ঠিক এই চিন্তাটাই ছিল শয়তানের ফাঁদ। শয়তানের অনুসারীরা মানুষের ছদ্মবেশ নিয়ে বাবেলের রাস্তায় রাস্তায় ঘুরতে লাগল। তারা মানুষকে বলতে লাগল, দেখো, তোমার শত্রুকে শেষ করতে চাও, একটা মন্ত্র বলো, হয়ে যাবে। কাউকে তোমার বশে আনতে চাও, গোপন কিছু কাজ করো, সে তোমার দাস হয়ে যাবে। তুমি চাইলে অসুস্থ করতে পারবে, চাইলে সুস্থও করতে পারবে, শুধু আমাদের কাছ থেকে শিখে নাও। এভাবে ধীরে ধীরে বাবেলের মানুষ জড়িয়ে গেল এক মারাত্মক খেলায়। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগছে, জাদু। কারো ব্যবসা ধ্বংস হচ্ছে, জাদু। পুরো শহর পরিণত হল একটা অশান্তির নরকে। আর ঠিক তখনই আল্লাহ সিদ্ধান্ত নিলেন। তিনি আকাশ থেকে পাঠালেন দুইজন ফেরেশতা, হারুত এবং মারুত। এদের কথা কোরআন শরীফে আছে, সূরা বাকারার একশো দুই নম্বর আয়াতে স্পষ্ট উল্লেখ করা হয়েছে। ফেরেশতারা মানুষের রূপ ধরে বাবেল শহরে এলেন। তাদের চেহারা ছিল আকর্ষণীয়, কিন্তু চোখে ছিল এক গভীর গাম্ভীর্য। মনে হতো যেন তারা সাধারণ মানুষ নন। তাদের কাজ ছিল খুবই পরিষ্কার, মানুষকে বোঝানো যে জাদু আর মুজিজা এক জিনিস নয়। চলুন ফিরে যাই বাবেলের সেই রাতে। একটা নির্জন জায়গা, হয়তো কোনো গুহা বা কোনো প্রান্তর। চারপাশে মশাল জ্বলছে, আগুনের শিখা কাঁপছে। মাঝখানে বসে আছেন হারুত ও মারুত। তাদের সামনে একজন মানুষ যে তার ঈমান বিক্রি করতে প্রস্তুত।
শেষবারের মতো সতর্ক করা হলো তাকে, তুমি কি নিশ্চিত? তুমি কি জানো এর পরিণতি কি? লোকটি মাথা নাড়ল। তার চোখে তখন শয়তানি ক্ষমতার নেশা। ফেরেশতারা তাকে একটা মন্ত্র শেখালেন, আর যেই না সেই লোকটি সেই কুফরি মন্ত্র উচ্চারণ করল, হঠাৎ এক অলৌকিক ঘটনা ঘটল। তার শরীর থেকে একটা সাদা আলোর পাখি বেরিয়ে এলো। সেটা ছটফট করতে করতে আকাশের দিকে উড়ে চলে গেল। হারুত ও মারুত করুণ স্বরে বললেন, ওটা ছিল তোমার ঈমান। আজ থেকে তুমি আর মুমিন নও, তুমি এখন জাদুকর। আল্লাহর সাথে তোমার সম্পর্ক চিরতরে শেষ হয়ে গেল। সেদিন বাবেলের মাটিতে ঈমানের মৃত্যু হয়েছিল। মানুষ শিখল কিভাবে শয়তানের সাহায্যে অন্যের ক্ষতি করতে হয়, কিভাবে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাতে হয়, কিভাবে সমাজে সন্দেহ, ঘৃণা আর অবিশ্বাস ছড়িয়ে দিতে হয়। শয়তানের পরিকল্পনা সফল হল।
পরদিন সকালে শয়তান হারুত এবং মারুতের বাড়িতে গেল সুন্দরী নারীর রূপ নিয়ে। সে বলল, তোমরা দুজন কত ভালো, আমি তোমাদের খুব পছন্দ করি, কিন্তু আমি একটু লজ্জা পাচ্ছি, একটু অস্বস্তি লাগছে। তোমরা যদি আমার সাথে একটু মদ খাও তাহলে আমি স্বাচ্ছন্দ্য বোধ করব। জোহরার চোখের দিকে তাকিয়ে, তার হাসি দেখে, তার কণ্ঠ শুনে তারা দুর্বল হয়ে গেল। একসাথে বসে মদ পান করল। প্রথম চুমুক, দ্বিতীয় চুমুক, তৃতীয় চুমুক। মাথা ঘুরতে শুরু করল, চোখ ঝাপসা হয়ে গেল, বিবেক যেন ঘুমিয়ে গেল। আর তখনই হারুত আর মারুত বুঝল তারা প্রথম পাপ করে ফেলেছে। ঠিক সেই মুহূর্তে দরজায় একটা শব্দ, কে যেন উকি দিচ্ছে। একজন লোক, সে দেখে ফেলেছে বিচারক হারুত মারুত মদ খাচ্ছে, একটা মহিলার সাথে বসে আছে। জোহরা ভয় পেয়ে চিৎকার করে বলল, ও দেখে ফেলেছে, ও যদি সবাইকে বলে দেয় তাহলে তো তোমাদের সম্মান নষ্ট হয়ে যাবে। মদের নেশা, ভয়, লজ্জা, রাগ সব মিলিয়ে তারা পাগল হয়ে গেল আর সেই লোকটাকে মেরে ফেলল। হ্যাঁ, খুন, তৃতীয় পাপ, সবচেয়ে বড় পাপ। জোহরা তখন আরও কাছে এলো, বলল, এখন তো তোমরা সব করেই ফেলেছ, তাহলে এখন আমার সাথে শারীরিক মিলামেশা করতে পারবে। আর সেই রাতে হারুত আর মারুত চতুর্থ পাপও করে ফেলল, ব্যভিচার। সব শেষ, সব নষ্ট, ফেরেস্তা থেকে পাপই। পাপ শেষ হবার সাথে সাথে হঠাৎ জোহরা পাল্টে গেল। তার সুন্দর মুখ ভয়ঙ্কর হয়ে গেল, তার মিষ্টি হাসি শয়তানের হাসিতে পরিণত হল, তার কণ্ঠস্বর ভয়ঙ্কর চিৎকারে বদলে গেল। সে চিৎকার করে বলল, হা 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 হা, বোকা ফেরেশতারা, তোমরা ভাবছিলে তোমরা মানুষের চেয়ে ভালো, দেখলে তো তোমরাও একই, বরং আরও খারাপ। মানুষ এক রাতে চারটা পাপ করে না, তোমরা করেছ। হারুত আর মারুত মাটিতে বসে পড়ল, কাঁদতে শুরু করল।
ইয়া আল্লাহ, আমরা কি করে ফেললাম? আমরা তো বলেছিলাম আমরা ভালো, আমরা তো মানুষকে নিচু ভেবেছিলাম, কিন্তু আমরা আরও খারাপ হয়ে গেলাম। মাফ করো ইয়া আল্লাহ। পরদিন সকালে আল্লাহর ফেরেশতারা এলো, বলল, হারুত মারুত, তোমাদের দুটো অপশান দেওয়া হচ্ছে। এক, এখনই শাস্তি নাও পৃথিবীতে কিয়ামত পর্যন্ত। দুই, অথবা কিয়ামতের দিন জাহান্নামে যাও চিরকালের জন্য, বেছে নাও। হারুত আর মারুত ভাবল, আমরা এখনই শাস্তি নেব পৃথিবীতে। এবং সেই মুহূর্তেই আকাশ থেকে বজ্রপাত, গর্জন, মাটি কাঁপতে শুরু করল, ফাটল ধরল, একটা গভীর গভীর গর্ত হল, কুয়া। আর হারুত আর মারুতকে সেই কুয়ায় উল্টো করে মাথা নিচে পা উপরে ঝুলিয়ে দেওয়া হল। শাস্তি কেয়ামত পর্যন্ত। কিন্তু সাবধান, এই গল্পগুলো বেশিরভাগই ইসরায়েলি বর্ণনা, মানে ইহুদিদের বানানো গল্প। বিশুদ্ধ ইসলামী আকিদা অনুযায়ী ফেরেশতারা নিষ্পাপ, তাদের মধ্যে কাম, ক্রোধ বা লোভ নেই। তারা আল্লাহর হুকুমের বাইরে এক চুল পরিমাণও নড়েন না। তাই সঠিক মত হল, হারুত ও মারুত তাদের দায়িত্ব শেষ করে আল্লাহর হুকুমে আসমানে ফিরে গেছেন, অথবা আল্লাহ যেভাবে চেয়েছেন সেভাবেই তাদের পরিণতি হয়েছে। বাবেলের সেই কূপ হয়তো আজও আছে, কিন্তু সেটা পাপের গহ্বরের প্রতীক। ভয় করুন জাদুকে নয়, ভয় করুন আল্লাহকে। জাদুর প্রভাব থেকে বাঁচার জন্য রসুল আমাদের সূরা ফালাক এবং সূরা নাস শিখিয়ে গেছেন। এগুলো সব ধরনের অনিষ্ট থেকে বাঁচার ঢাল। বাবেলের ইতিহাস আজও আমাদের সতর্ক করে, লোভ আর কুফুরি মানুষকে কতটা নিচে নামাতে পারে, এটা তার প্রমাণ। আপনার চারপাশেও হয়তো এমন মানুষ আছে যারা শর্টকাটে সফলতা চায়, যারা তাবিজ, রাশিফল বা কুফুরি কালামের ওপর ভরসা করে। তাদের এই ভিডিওটি শেয়ার করে সতর্ক করুন। বাবেলের সেই কালো অধ্যায় থেকে শিক্ষা নিয়ে আমরা যেন কেবল আল্লাহর উপরই ভরসা রাখি। আজকের এই ভিডিও যদি আপনার হৃদয়ে নাড়া দিয়ে থাকে, তাহলে একটা লাইক দিন। আর ইতিহাসের এমন কোনো রহস্য জানতে চান, কমেন্টে জানান। দেখা হবে আগামী পর্বে সত্যের সন্ধানে নতুন কোনো মোড়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।